বাংলাদেশের পোশাক খাত দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে বছরের পর বছর ধরে কাজ করে আসছে। শুধু রপ্তানিতে নয়, এই শিল্প লাখ লাখ মানুষের কর্মসংস্থানও নিশ্চিত করছে। কিন্তু শিল্পের এই অগ্রগতির মাঝেও একটি গুরুত্বপূর্ণ বিষয় থেকে যায়, সেটি হলো নারী শ্রমিকদের কল্যাণ এবং তাদের সামগ্রিক উন্নয়ন। এই প্রশ্ন সবসময় উঠেছে, কিভাবে আমাদের পোশাক শিল্পে নারী শ্রমিকরা আরো সুরক্ষিত, সক্ষম এবং আত্মনির্ভর হয়ে উঠতে পারে? আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে বাংলাদেশের পোশাক শিল্পে নারী শ্রমিকদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে সাম্প্রতিক এক উদ্যোগ নিয়েছে এশিয়া ফাউন্ডেশন। এশিয়া ফাউন্ডেশন, যা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে কাজ করে, বিশেষভাবে নারী শ্রমিকদের উন্নয়নে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। তারা বাংলাদেশের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর সঙ্গে যৌথভাবে কাজ করতে চায়। এশিয়া ফাউন্ডেশনের পরিকল্পনায় রয়েছে নারী শ্রমিকদের দক্ষতা বিকাশে বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি চালু করা। এর মধ্যে রয়েছে শিল্পভিত্তিক দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্য ও নিরাপত্তা সচেতনতা কর্মসূচি, মিড লেভেল ম্যানেজমেন্ট পর্যায়ে নেতৃত্ব ও ব্যবস্থাপনা প্রশিক্ষণ। এছাড়া তারা কমিউনিটি ভিত্তিক ডে কেয়ার সুবিধা স্থাপন এবং পোশাক শিল্পের সার্কুলারিটি প্রবর্তনের উপর গুরুত্ব দিচ্ছে। সার্কুলারিটি মানে হচ্ছে উৎপাদন প্রক্রিয়াকে আরো পরিবেশ বান্ধব করা, যাতে বর্জ্য কমানো যায় এবং পুনর্ব্যবহারযোগ্য উপকরণের ব্যবহার বাড়ানো যায়। শনিবার ত্রিশ আগস্ট এশিয়া ফাউন্ডেশনের একটি প্রতিনিধি দল বিজিএমইএ এর সভাপতি মাহমুদুল হাসান খানের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন সংস্থার country representative Kazi Faisal Bin Siraj, programme director Aini Islam এবং কমিউনিকেশন ও আউটরিচ লিড কাশফিয়া কায়েস। বৈঠকে বিজিএমইএ সভাপতি মাহমুদুল হাসান খান বলেন, দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে পোশাক শিল্পের অবদান অনস্বীকার্য। আমরা নারী শ্রমিকদের সুরক্ষা ও কল্যাণে বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক সংস্থার সঙ্গে এমন ধরনের সহযোগিতা আমাদের লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি আরো যোগ করেন, নারী শ্রমিকরা আমাদের শিল্পের মেরুদণ্ড। তাদের নিরাপত্তা, স্বাস্থ্য এবং দক্ষতা উন্নয়ন নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমরা আশা করি এই ধরনের উদ্যোগ তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনবে। এশিয়া ফাউন্ডেশনের প্রতিনিধিরা বৈঠকে তাদের আগ্রহ প্রকাশ করেন যে তারা কিভাবে যৌথভাবে কাজ করে এই শিল্পকে আরো মানবিক এবং টেকসই করা যায়। তারা বলেন, দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্য ও নিরাপত্তা কর্মসূচি এবং কমিউনিটি সুবিধা নিশ্চিত করলে নারী শ্রমিকরা আরো সুস্থ, সক্ষম এবং আত্মনির্ভর হয়ে উঠবে। এশিয়া ফাউন্ডেশন বিশেষভাবে মিড লেভেল ব্যবস্থাপনা পর্যায়ে প্রশিক্ষণে গুরুত্ব দিচ্ছে, কারণ অনেক নারী শ্রমিক যারা বর্তমানে অবস্থানে আছে তাদেরকে নেতৃত্ব গ্রহণ এবং দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য প্রস্তুত করা জরুরি। এটি শুধু তাদের ক্যারিয়ারের জন্য নয়, পুরো শিল্পের কার্যকারিতা বৃদ্ধিতেও সহায়ক হবে।
ডে কেয়ার সুবিধা প্রতিষ্ঠার পরিকল্পনাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক নারী শ্রমিক তাদের সন্তানদের নিয়ে কাজের জন্য আসে। নিরাপদ ও মানসম্পন্ন ডে কেয়ার সুবিধা তাদের কাজের প্রতি মনোযোগ বাড়াবে এবং সন্তানদের সুরক্ষা নিশ্চিত করবে। পোশাক শিল্পে সার্কুলারিটি প্রবর্তন নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এটি কেবল পরিবেশ বান্ধব নয়, বরং শিল্পকে আরো টেকসই করে তোলে। পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহার, বর্জ্য কমানো এবং উৎপাদন প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি, এই সবই সমন্বিতভাবে শিল্পকে আধুনিক এবং দায়িত্বশীল করে তুলবে। উভয় পক্ষ আশা প্রকাশ করেছেন যে এই বৈঠক তাদের মধ্যে সম্পর্ককে আরো সুদৃঢ় করবে এবং ভবিষ্যতে যৌথ কার্যক্রমের নতুন সুযোগ তৈরি করবে। এটি শুধু শ্রমিকদের জীবনমান উন্নয়ন করবে না, বরং বাংলাদেশের পোশাক শিল্পকে আন্তর্জাতিক মানে আরো মানবিক ও টেকসই করবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।